এটা কি ওই লবণ দেওয়া অরিজিনাল?
একদম লবণ ছাড়া।
কোনটা লবণ দেওয়া?
এটা লবণ ছাড়া, এটা হালকা থাকবে, এটা একদম থাকবে না।
এটা লবণ দেওয়া?
একদম লবণ ছাড়া, এখানে হালকা থাকবে।
এটা হালকা আছে, আর এটা?
একদম লবণ ছাড়া।
একদম লবণ ছাড়া। একটু বড় নাই?
একটু বড় হবে না, এখানকার সাগরের মাছ। বেশি পানিতে যায় না।
ওদের তো দেখলাম আরো বড় বড়, এটাও বড় বড়, ওটাও দেখলাম বড় বড়। আর কয় বড় বড় হবে না, কেমন হলো?
এখানকার মাছ।
এটা কত? এটা কত?
এটা 850, এটা 750।
750, লবণ ছাড়া। আর এটা লবণ দেওয়াটা?
এইখানে হালকা আছে লবণ, 850।
850।
হ্যাঁ, আসবে তো। এখানে শুটকি আর না, আর টানছি যে আপনারা রে।
বর্তমান সিজনের মধ্যে লবণ দেওয়া যায় না।
এটা লবণ ছাড়া?
শীতের দিনে দিতে হয় লবণ।
কত করে এগুলো?
এটা পড়বে আপনার 1050 টাকা।
এত কেন?
বড় এই জন্য।
সাদাটা নাই একটু?
না, সাদাটা তো লবণ দেওয়া তো আমার না।
সাদাটা লবণ দেওয়া থাকে? এটা কি মাছ?
এটা অরিজিনাল স্যালমন।
স্যালমন। আচ্ছা, যে স্যালমন বলে সবাই এটাই। এই স্যালমনের অনেকে দেখছে।
ওই পিছনে
এটা সাদাটা?
না, এটা অরিজিনাল স্যালমন।
এটা অরিজিনাল।
পিছনেরটা হচ্ছে ওই আপনার
এটা? এটা কালো স্যালমন। ছুরি মাছ। ছুরি মাছ কত করে ভাইয়া? 750।
ও মাই গড, এটা আমার
চাবাই দেখো তো, লবণ আছে কিনা।
কি মাছ দাদা?
ঘ্রাণগুলো কিন্তু খুব খারাপ না, ভালোই, মানে শুকাইছে ভালো। Black salmon.
আসো, এখানে বসো তো।
লইট্টা নাই ভাই? কোনটা? একটু বড় নাই?
এর সাথে বড় আছে।
আছে? নরম কেন এটা? লবণ দেওয়া?
এগুলো হচ্ছে রোদে শুকনো মাল, মানে আমাদের যেটা এখানকার লোকাল, ওটা এরকম থাকবে, নরম নরম, একটু নরম নরম।
এটা কি লবণ দেওয়া?
এটা মাংস থাকবে না, লবণ ছাড়া এটা।
আর একটু মোটাটা ছিল।
আর একটু মোটা তো মারতে হবে।
এটা কত করে?
আর বড়টা দেখেন না।
বড়টা তো দেখবই। বিক্রিটা বলবেন।
বিক্রিটা বললে 750 টাকা দিতে হবে।
আর দাম বললে?
দাম বললে 850। আমাদেরগুলো হচ্ছে পাইকারি তো।
আপনার
ওদের কাছে পাবেন লাল লাল আপনার লোহার মতো শক্ত।
না না, আমি তো কালকে রাতে দেখলাম যে ওরা এই মাছটাই দেখাইছে, 750 টাকা ওরাই বলতেছে।
ওগুলো হচ্ছে বার্মিজগুলা।
তা আপনাদের এখান থেকে যদি নিয়ে যাওয়ার 750 টাকা করতে পারে বা বিক্রি করতে পারে, তাহলে আপনারা তো 750 দাম করলেন।
ওটা আমি তো বলতেছি আপনার
এ তো আরও কাঁচা।
কাঁচা না, এই মাছটা হচ্ছে সবগুলো মাংস আপনার, এই মাছটা জীবন শুকাবে না। ওগুলো হচ্ছে রোদের শুকনা,
গন্ধ আছে আবার।
গন্ধ তো থাকবে আপনার, এখানকার যেগুলো লোকাল মাছ আপনার, ওগুলো থাকবে এরকম।
গন্ধ আছে না?
কাঁচা কাঁচা গন্ধ।
শীতল চেপা কত বললেন?
550।
550।